নিজেরা নিজেরা ভিডিও বানাবেন ভাইয়া, অন্য কোনো মানুষকে নিয়ে ভিডিও বানাবেন না। বাহিরের মানুষ এসে আপনাদের নিজেদের পরিবারে গ্যাঞ্জাম লাগিয়ে দেয়। আসলেই ঠিক বলছেন আপু, এরপর থেকে কোনো প্রকার বাহিরের মানুষ নিয়ে আর কোনো ভিডিও বানাবো না। নিজেরা নিজেরা যতটুকু পারবো ততটুকু ভিডিও বানাবো, ততটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ঘরের ভিতরে ভিডিও বানাবো, বাইরে যাব, ঘুরতে যাব, আড্ডা দেবো, যা করব নিজেরা নিজেরা করব, নিজেরা ফ্যামিলি মেম্বাররাই করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি দোয়া করবেন, সাথেই থাকবেন এভাবে সব সময়। আর যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে
আহাদ তিশা আর কখনো বাইরের লোকদের নিয়ে ভিডিও বানাবে না, তাদের শিক্ষা হয়ে গেছে। এবার এই কথাগুলো লাইভে এসে জানালো আহাদ। আহাদ জানিয়েছে এখন তারা নিজেরাই ভিডিও বানাবে, অন্য কাউকে বা বাহিরের কাউকে নিয়ে আর ভিডিও বানাবে না। বাহিরের বা অন্য কাউকে বলতে কিন্তু এখানে পাশের বাসার ভাবি এবং রাজা মৌসুমকেই বুঝিয়েছে। কিছুদিন আগেই কিন্তু এদের সাথে বেশ খাতির ছিল আহাদ আর তিশা দম্পতির, কিন্তু একটা ঝড়ে যেন সবকিছু রিসেন্টলি শেষ হয়ে গেল। এখন যেন আহাদ তিশার চোখের বিষ হয়ে গেছে রাজা মৌসুমী, কারণ রাজা মৌসুমীকে কিন্তু টেনে হিঁচড়ে তাদের ফ্ল্যাটে উঠিয়েছে এই আহাদ আর তিশা। কিছুদিন আগেও যখন পাশের বাসার ভাবির সাথে আহাদ তিশার খুব ভালো খাতির ছিল, তখন কিন্তু তাদেরকেও বাসা পাল্টানোর সময় একসাথে নতুন ফ্ল্যাটে এসে উঠেছিল। এর পরবর্তীতে কিন্তু তাদের সাথে সম্পর্কের অবনতি হওয়ার পরে খুঁজে বের করে নতুন চামচা রাজা এবং মৌসুমীকে, এবং রাজার মৌসুমীর সাথেও কিন্তু বেশ কিছুদিন যাবৎ বেশ খাতির জমে ওঠে। এবং রাজা মৌসুমীকে দিয়ে, বিশেষ করে ভেবলিকে দিয়ে কিন্তু তিশা আখিকে অনেক অপমান করেছে সোশ্যাল মিডিয়াতে। সেই সময় কিন্তু সোশ্যাল মিডিয়াতে বড় ধরনের একটা ঝড় দেখা গিয়েছিল। ভেবলিকে দিয়ে সবাই রীতিমতো একের পর এক বাস দিয়েছে। এখন যখন আবার আহাদ তিশার সাথে টান পড়েছে, এখন আবার তারা নতুন খেলা শুরু করেছে। এখন তারা আবার জানাচ্ছে বাইরের কাউকে দিয়ে নাকি তারা আর কখনো ভিডিও বানাবে না, নিজেরাই ভিডিও বানাবে, বাসায় থেকে বানাবে এবং বাইরে ভিডিও বানাবে, কিন্তু অন্য কাউকে সাথে নিয়ে ভিডিও বানাবে না। আখি যখন প্রথম রাজার এক্স বউ আখির সাথে ভিডিও বানায়, তাকে দেখেই কিন্তু এই ভেবলি আর রাজাকে ভাড়া করে নিয়ে আসে আমাদের আহাদ আর তিশা দম্পতি। কিন্তু কিছুদিনের মধ্যে যেন তাদের সাথে সম্পর্কের অবনতি ঘটে। তার কারণ হলো রাজা আর মৌসুমী আহাদ তিশার সকল গোপন কথা ফাঁস করে দেওয়ার পরেই কিন্তু তাদের সাথে একদম সম্পর্ক নষ্ট হয়ে গেছে আমাদের আহাদ তিশার। এখন কিন্তু রিসেন্টলি আহাদ আর তিশাকে রাজা মৌসুমীর ব্যাপারে কোনো কথা বলতে দেখা যায় না। এমনকি পাশের বাসার ভাবিও কিন্তু রিসেন্টলি তার ফ্ল্যাট ছেড়ে চলে গেছে। আর তারা চলে যাওয়ার সময় কিন্তু সেখানে আহাদ বা তিশা কাউকে দেখা যায়নি। এমনকি এই পর্যন্ত পাশের বাসার ভাবির সাথে কি হয়েছে বা রাজা মৌসুমীর সাথে কি হয়েছে আহাদ আর তিশার, সে বিষয়ে কিন্তু তারা এখনো সোশ্যাল মিডিয়ায় কোনো ক্লিয়ার কথা বলেনি। তার মধ্যে আবার আহাদ এসে বলল যে বাইরের মানুষের সাথে তারা আর কোনো ভিডিও বানাবে না। বাইরের মানুষ বলতে কিন্তু এখন বর্তমানে রাজা মৌসুমীকে ইঙ্গিত করছে আহাদ, কারণ এখন তার পাশের বাসার ভাবি নেই, বাইরের মানুষ বলতে এখন রাজার মৌসুমী রয়েছে। তো ফির দেখা যাক সামনে আরো নতুন নতুন কি নাটক নিয়ে আসে, কারণ আমাদের আহাদ আর তিশা তো স্বার্থ পুড়িয়ে গেলে তাদেরকে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও সময় লাগে না। যেমন করে পাশের বাসার ভাবিকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তেমন করে কিন্তু রাজা মৌসুমীকেও ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন দেখা যাক নতুন আর কি নাটক সাজাতে পারে আমাদের আহাদ এবং তিশা। যেহেতু আহাদ ভাই বলেছে সে নাকি ভালো হয়ে যাবে আর কাউকে নিয়ে সামনে ভিডিও করবে না, তাহলে সামনেই দেখা যাবে নতুন কাউকে আবার গুছিয়েছে নাকি তাদের দলে।